হ্যালো সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই ভালো আছেন? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো আজকের মতো ভিডিও ফুটেজ নিয়ে চলে আসলাম একদম মাথাভাঙ্গা নদীর মাঝখানে। দেখতে পাচ্ছেন এবার 2025 সালে রেকর্ড ব্রেক বৃষ্টির কারণে আমাদের নদীতে পানি বাইরে হয়েছে। আর আমাদের নৌকা বাইসে কাছে সেই হৃদয় খান ক্যামেরাম্যান। চলে আসলাম আজকে শুক্রবার জুম্মার নামাজ শেষ করে খাওয়া দাওয়া করে খুব ভালো লাগছে। দেখতে পাচ্ছেন পুরা মাছ বরাবর। এটা হলো মাথাভাঙ্গা নদী, আর এখানে আছে ভৈরব। আমরা যাবো সুইচ গেটের ওইদিকে, দেখতে পাচ্ছেন। তো আমরা অলরেডি মাথাভাঙ্গা নদীর মাঝখানেই আছি, দেখতে পাচ্ছেন। এটা হলো আমাদের সেই ভৈরব নদী। মাথাভাঙ্গা নদী পার হয়ে চলে যাচ্ছে ভৈরবের দিকে, সামনে আসে সেতু। তো আমরা পাটাছড়া এলাকার দিকেই আছি। এই যে সামনে যে সেতু আছে, এই সেতু পার হয়ে আমরা স্কুলে যেতাম। সেতু তো আর এখন নাই, ভাঙে গেছে মাঝখান থেকে। তো এখন সামনে সুইচ গেট হচ্ছে, ওই সুইচ গেট তৈরি হবে, তারপর ওখান থেকে যাতায়াত শুরু হবে।
তো যে কথা না বললি
নাই, আমরা প্রায় সেতু বরাবর চলে এসেছি। ওখানে সামনে গিয়ে আমরা পিক উঠবো, কয়টা রিল ভিডিও করব, ভয়েস দিব, দিয়ে ঘুরবো। তো বিকেলে নিম্ন আবহাওয়ায় খুব ভালো লাগছে। এই নৌকা চড়ে আমরা তিনজন। তো হৃদয় খান সে ক্যামেরাম্যান, সে নৌকা মাঝি হিসেবে সে বাইজি করছে, মানে নৌকা চালাইতেছে, এবং ভাইপো ইমরানও আছে, আর আমি, মাত্র তিনজন। তো নৌকায় তো মাছা নাই, বসে থাকবো, তো দাঁড়িয়ে আছি। তো দেখতে পাচ্ছেন এখানে আরও অনেকজন আইছে, সেতুর উপরে উঠে ছবি তুলছে। তো আমাদের এলাকারই সব সন্তান। তো আমি এই বাসটি ধরে এখানে নৌকাটি দাঁড় করে কয়টা পিক উঠবো। দেখতে পাচ্ছেন এখানে সুবলপুরি কয়েকজন পোলাপান আছে। বলছে ভাই আপনার বিগ ফ্যান, আপনার ভিডিও দেখি। তো বলছে ভাই কেমন আছেন, আপনার ভিডিওর মধ্যে আমাদের একটু ফ্রেমে বন্দি করে নেন। তো আমি নিয়ে নিলাম। তো আমরা সামনের দিকে যাব।
হুম। চাচু আকাশ ঠিক আছে।
দেখতে পাচ্ছেন কত পোলাপান আছে। সেতু বলো অর্ধেক আছে, ওইদিকে অর্ধেক আর এইদিকে অর্ধেক। খুব ভালো লাগছে দৃশ্যটা দেখতে। তো প্রচুর পানি।
<laughs>